আজকে সকালে মেয়েদের স্কুল গাড়িতে ওঠাতে গিয়ে মানে চারিদিকের পরিবেশটা এতটা ভালো লাগলো, শীতটা সবে শুরু হয়েছে, ঠান্ডা ঠান্ডা, গায়ের মধ্যে হালকা ওড়না দিয়ে সোজা চলে গেলাম হাঁটতে। হাঁটতে হাঁটতে বাজারের ওপর দিয়ে যেহেতু হাঁটছিলাম, তো এত ফ্রেশ মাছ দেখলাম, ভাবলাম চলো নিয়েই নিই। একটু বেশিই নিয়ে নিয়েছি, ভাবলাম থাক আবার কবে আসা হবে কি হবে না, এই ভেবে একটু বেশিই নিয়ে নিলাম যে কয়দিন চলে যাবে। এর মধ্যে দুই রকমের চিংড়ি মাছ আর একটা জ্যান্ত রুই মাছ নিয়েছি, আর তেলাপিয়া মাছ আমার অল টাইম ফেভারিট। তো এগুলোকে ধুয়ে বেছে এই যে রেখে দেবো, আর শুধু পোনা মাছটা বানাবো। এই যে আমরা তিনজন খাবো, তাই তিন পিস মাছ আর একদম ফুলকপি দিয়ে পাতলা ঝোল, একদম কোনো মশলা না হতে, কাঁচা লঙ্কা আর জিরে, ব্যাস আর কিছু না। তো তোমাদের কার কার এরকম পাতলা মাছের ঝোল, জ্যান্ত মাছের আর কি, এরকম ঝোল খেতে ভালোবাসো আমাকে জানিও তো কমেন্টে, আমার তো ভীষণ ভালো লাগে।